এখন তখন তোমার টাইম শুরু হবে এখন আমি এক থেকে পঞ্চাশ পর্যন্ত গুনবো ঠিক আছে শুরু করো রেডি ওয়ান টু আসসালামু আলাইকুম এভরিওয়ান কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আমি ফায়ারহিল চলে আসলাম আমার বেশ জীবন সুন্দর থেকে এ তো আজকে আমরা একটা খেলা খেলবো সেটা হচ্ছে যে অনেকগুলা টাকা ছড়িয়ে দেয়া থাকবে এবং আমাদের চোখ বাধা থাকবে আর আমরা হচ্ছে না দেখে সেই টাকাগুলো একটা প্লেটের মধ্যে তুলতে হবে আর যার যত টাকা হবে সে হবে ফার্স্ট মানে সবচেয়ে বেশি যার টাকা হবে সে হবে ফার্স্ট তো আমাদের সায়রা বুড়ি আমার ছোটো মেয়ে ও এই খেলা পার্টিসিপেট করবে ও হচ্ছে দুধ ভাত যাকে বলে হচ্ছে আমাদের দুধ ভাত তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল এবং যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা এক হাজার লাইক করে দিয়েন আর শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করা হলো ওকে তাহলে এখন আমরা খেলা শুরু করি ততক্ষণ পর্যন্ত পাশে থাকবেন সব এখন তখন তোমার টাইম শুরু হবে এখন আমি এক থেকে পঞ্চাশ পর্যন্ত গুনবো ঠিক আছে শুরু করো রেডি ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 Forty, forty-one, forty-two, forty-three, forty-four, forty-five, forty-six, forty-seven, forty-eight, forty-nine, fifty. 41 42 43 44 45 46 47 48 49 50 Ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, seven, eight, twenty-eight. 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 7 8 28 3 1 two, three, four, five, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 28 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 42 43, 44, 45, 46, 47, 48, 49, 50. চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আটাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ টু থ্রি রেডি টু থ্রি ফোর ফাইভ সেভেন এইট নাইন একট নিচে লাগাও কেন

तो विनर के तुम अच्छा